জয়লাভ করলো নাহিদ এন্ড পারভেজ একাদশ।
সরাসরি মাঠে যাচ্ছি, যেখানে অপেক্ষায় আছেন ফরহাদ রেজা।
আর খেলাটা শুরু হয়ে গেলে মধ্য মাঠে মাইনু থেকে ব্যাক পাস করলেন, শিমু আছেন ওখানে রক্ষণ ভাগের এই ফুটবলার, বাড়িয়েছেন মনসুরের উদ্দেশ্যে। ক্লাসিক ফুটবল দল ফতেপুর, আব্দুল্লাহ ব্যাক পাস, আবার মনসুর, সেখান থেকে শিমু রক্ষণ ভাগের অতন্দ্র প্রহরী সামনে বাড়িয়েছেন, আব্দুল্লাহ ছিলেন, আবার আব্দুল্লাহ, দারুণ একটা শট হয়েছিল। নূর মোহাম্মদ দলীয় অধিনায়ক, যাকে বাংলার মেসি বলা হয়, আজকে দারুণ বাজারের হয়ে রাইট উইং ফরওয়ার্ডে খেলে যাচ্ছেন সুনামগঞ্জের এই ছেলে। মনসুর লম্বা করে সামনে বাড়িয়েছেন, কামরান রাজু আছেন ওখানে, বাজারের এই ছেলে ব্যাক পাস করলেন, এবারে শিমু রক্ষণ ভাগের অতন্দ্র প্রহরী, আবার মনসুর কাকে দিবেন, বাড়িয়েছেন আব্দুল্লাহর উদ্দেশ্যে। আব্দুল্লাহর অনেক গোল আছে এই মাঠে, এই মাঠে তার 4 থেকে 5টি গোল আছে আব্দুল্লাহর, এবং একটি ম্যাচে তিনি হ্যাটট্রিকও করেছেন। আজ কি হবে? আব্দুল্লাহর পায়ে আবার বল রাখতে পারলেন না, শেষ পর্যন্ত সিমন। টান টান উত্তেজনা, দুর্দান্ত একটা ফুটবল ম্যাচ, শ্বাস ফেলার কোনো সুযোগ নেই। মানিক মধ্য মাঠের এই মধ্যমণি, এবারে কামরান রাজু বাড়িয়েছেন মানিকের উদ্দেশ্যে, নাম্বার 7 মানিক, এবারে সায়াদ, গোল হতে পারে, মানিক হাওয়ায় বাসালেন, ডান প্রান্ত দিয়ে আক্রমণের চেষ্টা, নূর মোহাম্মদ এখনো তার পায়ে, সেখান থেকে ব্যাক পাস করলেন সিমন, পাওয়ার একটা হিট এবং দারুণ একটা সেভ গোলকিপার সাজু। পরিচালক বেশ স্বাচ্ছন্দ্যে মাইকটা দেখালেন যে তুমি এভাবে মেরে অন্যায় করেছো, এটা কাম্য না। মানিক আবারও সেখান থেকে সায়াদ সামনে বাড়ানোর চেষ্টা বাম প্রান্ত দিয়ে, এখনো সায়াদের পায়ে বল, দুর্দান্ত গতির ফুটবল খেলছেন আজকে সায়াদ। এবারে আব্দুল্লাহ, আব্দুল্লাহর গোল, আব্দুল্লাহর গোল, 1-0 গোলে এগিয়ে গেল ক্লাসিক ফুটবল দল বৃহত্তর ফতেপুর।
ভাই ভাই স্পোর্টিং ক্লাব মেজরগাঁওয়ের আজকের এই ফাইনাল ম্যাচে কে হবে চ্যাম্পিয়ন, কে হবে রানার আপ, এই লড়াইয়ে দুটি দল মাঠে। দেখা যাক, আবার আব্দুল্লাহ দিয়েছেন আরিফের উদ্দেশ্যে, তবে এ যাত্রায় জাহেদ সঠিক সময় এসে বের হয়ে দলটাকে বিপদমুক্ত করলেন।
প্রতিপক্ষের রক্ষণ ভাগে তারা বারবার বিতাড়িত হচ্ছে। নূর মোহাম্মদ ব্যাক পাস করলেন, এবারে তারা কৌশল বদল করে খেলার একটা চেষ্টা করছে। মানিককে এবারে তারা লেফট উইংয়ে নামিয়েছে, সেখান থেকে কামরান রাজু রক্ষণভাগের এই ফুটবলার হাঁটিয়ে হাঁটে পা পা করে সামনে বাড়ানোর চেষ্টা, সেখান থেকে ব্যাক পাস সিমন্স, নূর মোহাম্মদ, এখনো নূরের পায়ে বল, আরিফ কি করবেন? Wow, what a football, back pass Simo সামনে বাড়িয়েছেন আব্দুল্লাহর উদ্দেশ্যে, মাইনু বল পেয়ে গেছেন, মাইনুর পায়ে বল এবং কড়া একটা মার্কিং, কড়া একটা মার্কিং। মানিক আছেন শুটিং পজিশনে, সিমন্স হাওয়ায় ভাসালেন। পাসের সুবাদে বল পেয়েছেন নূর মোহাম্মদ, বাড়িয়েছেন কামরান রাজুর উদ্দেশ্যে। সায়াদ রাখতে পারলেন না, পাল্টা আক্রমণে, পাল্টা আক্রমণে বৃহত্তর ক্লাসিক ফুটবল দল এবং লক্ষ্যভ্রষ্ট কিক। এই বল পেয়েছেন, ক্লিয়ার করলেন রক্ষণভাগের ফুটবলার শিমু। টান টান উত্তেজনা, গোল পরিশোধে মরিয়া পাগল বেশে ঘুরে বেড়াচ্ছে দারুণ বাজার, তবে গোলের দেখা তারা পাচ্ছে না। নূর মোহাম্মদ নাম্বার 11, সুনামগঞ্জ জেলা দলের এই ফুটবলার, তবে এখন পর্যন্ত তারা গোল নামের যে সোনার হরিণ সেটা তারা ধরতে পারেনি।
খুঁজে পায়নি, নিষেধ ধরতে পারে।
কামরান রাজু সামনে বাড়িয়েছেন, রাখতে পারলেন না আব্দুল্লাহ, সেখান থেকে মাইনু সামনে বাড়িয়েছেন আরিফ, শিমুর উদ্দেশ্যে বাড়ানো বল, শিমু গ্রাউন্ড শট করলেন। সবাই আক্রমণ ভাগে খেলার চেষ্টা করছে, উদ্দেশ্য একটা কামব্যাক করা, তবে গোল তাদের সহায় হচ্ছে না। বারবার সোনালী সুযোগ হাতছাড়া হয়ে যাচ্ছে। নাহিদ পারভেজ একাদশ দারুণ বাজারের। মনসুর সামনে বাড়িয়েছেন, আব্দুল্লাহ বল পেয়েছেন, ক্লিয়ার করলেন এবার যাত্রায় সিমন্স, রক্ষণ ভাগের এই ফুটবলার। দুর্দান্ত গতির একটা ম্যাচ, হাই টেম্পার একটা ম্যাচ আমরা উপভোগ করছি। আব্দুল্লাহ ব্যাক পাস করলেন নাম্বার 8 মনসুর, বল পেয়েছেন নিশাত আজিজ, রাখতে পারলেন না, এবারে রক্ষণ ভাগ থেকে ক্লিয়ার করলেন শিমু।
এক পেশে খেলাটা খেলছে কিন্তু গোল পাচ্ছে না তারা। কামরান রাজু, এবারে মানিক এবং গোল! নাহিদ এন পারভেজ, নাহিদ এন পারভেজ সমতায় ফিরেছে।
দেখা যাক প্রথম শট সায়াদ, গোল! মিস। দ্বিতীয় শট সিমন্স, গোল করলে এগিয়ে থাকবে দল, এবং সেভ, এবং সেভ। মাইনু গোলবারে প্রস্তুত গোলরক্ষক জায়েদ এবং গোল। এবারে কিন্তু সমান, দেখা যাক, দেখা যাক গোল, দেখা যাক শুট হচ্ছে এবং গোল। নূর মোহাম্মদ টু সাজু, নূর মোহাম্মদ টু সাজু এবং গোল। গোল করলে সমতা, মিস করলে হেরে যাবে দল। দেখা যাক, হাজার হাজার দর্শকদের উল্লাস।
জয়লাভ করলো নাহিদ এন্ড পারভেজ একাদশ। নাহিদ এন্ড পারভেজ, নাহিদ এন্ড পারভেজ তারা চ্যাম্পিয়ন। ভাই ভাই স্পোর্টিং ক্লাব মির্জারগাঁও 2025-এর মিডবার ফুটবল টুর্নামেন্টের চ্যাম্পিয়ন হয়েছে।
ধন্যবাদ আপনাদের সকলকে।